থেকে বলছে গাড়ি এখনো পৌঁছে নি সোনা মা তোমাকে পিক করতে নো মাম্মা মি সোকে আমার আবার আরেকখানে যাওয়ার আছে তুমি না ওই ড্রাইভার আঙ্কেলকে বলে দাও রিটার্ন করে নি সে তো ঠিক আছে কিন্তু যাবে কই সোনা মা এ তো মাম্মা আমার এক বান্ধবীর বাড়িতে বান্ধবী নাকি বন্ধু তুমি আমাকে অবিশ্বাস করছো মাম্মা আমি তোমাকে মিথ্যা কথা বলি এই জন্যই তো জিজ্ঞাসা করছি আচ্ছা যাও সমস্যা নেই কি মহারানী বাজারে ঢুকছেন নি কি তা কি মনে আছে তো ওই তো লবণ আর হলুদ না হুম আচ্ছা শুন কই ছুটকি বত্তা বানা নি কো তো সাফা তালে লাই ঠিক আছে রাহি এই দাদা তোর ফ্রেমের বিশ্বাস নাই লগে কোন ফুলা বন্ধু হাতটা সস্তা তো কি তো কই তো সুমা রাস্তা ঘাটে তো মানুষের ভিড়ে তোমার মনে হয় আমি এভাবে হাড়ু আচ্ছা সুন্দর মত নে বাড়ি ফিরে কিছু দাতে না হয় জিনিসটি ও ও ঠিক আছে এখন রাখো তো বেন হ্যাঁ হ্যালো কইতাছে আমাতে কিন্তু দশ আর দূরেই থাকবা